إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أما بعد، বিরামপুর বাজার যুব সমাজ ও ব্যবসায়ীদের উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সদর জলসা উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের প্রত্যেকেরই মাথার তাজ, হৃদয় স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী। আজকের এই মাহফিলের রৌনক বক্স প্রধান মেহমান, প্রধান অতিথি শাইখুল হাদিস, বাতিলের আতঙ্ক, আমিরে তাহরিক খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত সভাপতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব, জৌনপুর দরবার শরীফ। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, সর্বজন শ্রদ্ধেয় আলেম, দক্ষিণ লড়াইচর বাইতুন নবী দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার আলহাজ হযরত মাওলানা আফলাতুন কায়সার সাহেব, হযরত ওলামায়ে কেরাম, আরো যারা পরবর্তীতে তাশরিফ আনবেন এবং বিশেষ করে আজকের প্রধান আকর্ষণ আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, প্রত্যেকের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক জাল্লা শানুহু এর শাহানশাহী দরগাহে আমাদের অন্তরের অন্তঃস্থলের হৃদয়ের গহীন থেকে প্রশংসা গীতি জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বিরূপ আবহাওয়ার মধ্যেও এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআনের ভালোবাসায় এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরো বেশি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত খাতামান নবিয়্যিন প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করতেছি সে সমস্ত শহীদানদের, যাদের বুকের তাজা রক্তের কারণে এই জমিনের সবুজ ঘাসকে রঙিন করার বিনিময়ে আজকের এই ইসলাম এবং আমরা মুসলমান। সম্মানীয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমি সংক্ষেপে আজকের আলোচনা বলে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 77 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত এই আয়াত থেকে আমরা দুই একটি কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে, হে বান্দা, তুমি বলো, তুমি স্বীকৃতি দাও।
قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, তুমি বলো, এই দুনিয়ার যা কিছু তুমি দেখছো, তোমার যে সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু আছে, এই সবগুলো সামান্য কিছু, এটা আখেরাতের তুলনায় কিছুই না, বরং এটা বড় সামান্য বিষয়। আল্লাহ পাক বলেন, শোনো,
والآخرة خير لمن اتقى।
শুধুমাত্র যারা আল্লাহকে ভয় করে, যারা তাকওয়া অর্জন করে, তাদের কাছে আখিরাতটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
ولا تظلمون فتيلا।
আল্লাহ পাক বলেন, শোনো, আখিরাতে আল্লাহ পাক তোমাকে পুরস্কার দেওয়ার ক্ষেত্রে সামান্যতম জুলুম করবেন না, কম দিবেন না। সুবহানাল্লাহ। সূরা আনকাবুতের 66 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন,
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون।
ও পৃথিবীর মানুষেরা শোনো, এই যে দুনিয়ার তোমার যে জীবন, এটা তো শুধুমাত্র খেল তামাশা ছাড়া আর কিচ্ছু না। বরং তুমি জেনে রাখো, নিশ্চয় আখিরাতের যেই বাড়িটা তোমার আছে, এই আখিরাতের জীবনটাই হচ্ছে চিরস্থায়ী জীবন, যদি তুমি উপলব্ধি করতে পারো। সম্মানিত উপস্থিতি, আসলে দুনিয়াটা একটা সংক্ষিপ্ত সময়। দুনিয়া আল্লাহর ভাষায় হচ্ছে একটা খেলাধুলার সামান্য নির্দিষ্ট একটা টাইম। একটা ফুটবল ম্যাচ সম্পূর্ণ করার জন্য মাত্র 90 মিনিটের প্রয়োজন হয়, একটা cricket match complete করার জন্য একদিনের প্রয়োজন হয়, এর থেকে বেশি কিছু নয়। দুনিয়া সম্পর্কে উত্তম ব্যাখ্যা দিয়েছেন ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন,
ما مضى من الدنيا أحلام وما بقي منها أماني والوقت ضائع بينهما।
জীবনের যে অংশ আমি ফেলে এসেছি সেটা তো আজ এক স্বপ্ন, আর জীবনের যে অংশ এখনো বাকি আছে সেটা আমার এক আকাঙ্ক্ষা। আর জেনে রাখো, ওয়াল ওয়াক্তু দাইউন বাইনাহুমা, মাঝখান থেকে আমার সব সময় চলে যাচ্ছে। দুনিয়াটা এমন একটা তুচ্ছ বিষয়, চিরস্থায়ী জীবনে আমরা কেউ এখানে থাকবো না, চিরস্থায়ীর জন্য আমরা কেউ আসি না। কবি এজন্য বলছেন,
یہ ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ یہ ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ کوئی आगे रवाना है, कोई पीछे रवाना।
আমরা এই পৃথিবীতে যারা আছি সবাই তো মুসাফির, অল্প কয়েকদিনের জন্য এখানে আসছি। আমার আখের ঠিকানা হচ্ছে ওই আখিরাত। ওয়া হুয়া আবকা, যে জিন্দেগিটা চিরস্থায়ী, শুরু আছে যার কোনো শেষ নাই। ওই জিন্দেগিতে কেউ আমরা আগে যাব, কেউ আমরা পরে যাব। সুতরাং প্রিয় উপস্থিতি, এই জিন্দেগিটা সামান্য জিন্দেগি, জীবন পেয়ে কেউ মনে রাখলে হবে না, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই সম্পদ, এই জীবন আমাকে চিরস্থায়ীর জন্য পৃথিবীতে রাখবে না, না, না। তার নিদর্শন আল্লাহ পাক ফেরাউনের লাশ মমি করে মিশরের ওই জাদুঘরের মধ্যে রেখে আমাদের জন্য প্রমাণ রেখে দিয়েছেন। সেজন্য ইবলিসে আমাদেরকে ভুললে হবে না, ইবলিসের ধোকায় পড়লে হবে না। কবি এজন্য বলেন, ইবলিস ভুলিয়া যেজন সেজদা তোমায় না করে ধরণীর মাঝে, সৃষ্টির হীন পশুর অধম, সৃষ্টির হীন পশুর অধম রয়েছে মানব সাজে। ওরে ভোলা মন পাপিনী মদন, মরণে স্মরণ কর, ক্ষণে ক্ষণে তোর ফুরিয়াছে আয়ু, এখনো হলো না ডর। মরণ ধারে চরণ ফেলিয়া আয়ুর কামনা করি, সকল কামনা মিটিবে বুঝি উড়িলে প্রাণ প্রদীপ। কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। আমাকে আপনাকে আল্লাহ পাক এই পৃথিবীতে প্রেরণ করেছেন, জীবন দিয়েছেন, সাধারণ কোনো কারণ নয়, বরং আল্লাহ তাআলার একটা মহান উদ্দেশ্য এই জীবনের মধ্যে নিহিত রয়েছে। কারণ পৃথিবীতে আল্লাহ পাক মানব সৃষ্টির আগেই বলেছিলেন, "إني جاعل في الأرض خليفة।" অবশ্যই আমি এই পৃথিবীতে একদল প্রতিনিধি পাঠাবো, যারা পৃথিবীতে এসে আমার এই জমিনে আমার দ্বীনকে তারা কায়েম করবে। কন সুবহানাল্লাহ।
সুতরাং আপনি আমি এই পৃথিবীতে আসার পিছনে আল্লাহ পাকের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে আমাদের জীবনকে পরিচালিত করা। শুধু তাই নয়, এই সমাজটাকে আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত করা, এই দেশটাকে আল্লাহর কোরআনের দেশ হিসেবে গড়ে তোলাই হচ্ছে আল্লাহ পাকের মহান আদর্শ। এজন্য আমরা বলবো, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমি আরেকটি আহ্বান জানাচ্ছি। আসলে আপনি জিন্দেগির এই জীবনটা পেয়ে, পৃথিবীর জীবন পেয়ে যা ইচ্ছা তাই আপনি করতে পারেন না। কবি আল্লামা ইকবাল কি চমৎকার ভাষায় আমাদেরকে উপদেশ দিয়ে বলছেন, जगह जी लगाने के लिए दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। শোনো, যা ইচ্ছা যখন সময় সুযোগ পাও তখন তাই করো, মন যা চায় খেল তামাশা তাই করো না। এই জন্য তোমাকে এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠান নাই, বরং তোমার এই পৃথিবীতে পাঠানোর পিছনে আল্লাহ পাকের উদ্দেশ্য হচ্ছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করেছি, তারা যেন শুধুমাত্র আমার গোলামি করে, তারা যেন আমার উপদেশগুলোকে মেনে চলে, তারা যেন আমার কথা অনুযায়ী এই পৃথিবীতে, এই জমিনে আমার রাজকে কায়েম করে। সুতরাং প্রিয় উপস্থিতি, এ কথা না বললেই নয়, আজকের এই যুব সমাজের যে উদ্যোগ, মহান উদ্যোগ, এটাকে আমরা স্বাগত জানাই, ওনাদেরকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করলেন, ক্লেশ করলেন। এইরকম এই শহীদ জাবেদ আজকের Memorial high school বিশাল এক ময়দানে একটি সুন্দরতম পরিবেশ তৈরি করলেন। আল্লাহ পাক তাদের এই পরিবেশের জন্য জান্নাতের মধ্যে তার থেকে উত্তম একটি পরিবেশ তৈরি করে দেখ, আমিন। তবে আহ্বান থাকবে,
এই জমিনে যেন কোনো গান, কোনো বাজনা, কোনো অনইসলামিক কর্মকাণ্ড না চলে। এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহপরানের জমিন, এই জমিন শাহ মখদুমের জমিন, এই জমিন আওলাদে রাসূলদের পদধূলিতে ধন্য এক জমিন। সুতরাং যেই জমিনে আওলাদে রাসূলরা এসেছেন, যেই জমিনে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আসবেন, সেই জমিনে আমরা যেন এখানে কোনো গান বাজনা অনইসলামিক কর্মকাণ্ড দেখতে না পাই। ইতিপূর্বে যা হয়েছে তা থেকে আমরা নিজেরা তওবা করব। অবশ্যই আমার আপনাকে একদিন হিসাবের জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে। যাদের মাধ্যমে ওয়াজের এই রাজ কায়েম হলো, ওয়াজের এই ময়দান কায়েম হলো, বেহেশতের এই জায়গা কায়েম হলো, তাদের মাধ্যমেই যেন এই জমিনে কোনো গান বাজনা, কোনো রকমের বেলাল্লাপনা, কোনো রকম অনইসলামিক কর্মকাণ্ড এই মাঠে যেন না হয়, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন, বক্তব্য উপস্থাপন করলেন আমাদের এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা বেলাল বিন মোস্তফা কামাল সাহেব।